নমস্কার স্রষ্টার নম'কে উল্টাইলে মন হয়, আর মনটাকে ধীর করিলেই মন্দির হয়। তাই স্রষ্টাকে দেখতে মন্দিরে যেতে হয়। অর্থাৎ আপনাদের বিক্ষিপ্ত মনটাকে আতসী কাচের ন্যায় স্থির করিলেই স্রষ্টার সাক্ষাৎ হয়। তাই হিন্দুরা বা সনাতনীরা মন্দিরে যান স্রষ্টাকে দেখতে, এবং তারা যাকেই দেখেন তাকেই নমস্কার বলেন, কারণ তিনি সাকার ঈশ্বর বা পরমেশ্বর। ঈশ্বর একটা ব্রহ্মাণ্ড ব্যাপী অবস্থিত আছেন, আর পরমেশ্বর অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ব্যাপী অবস্থিত আছেন। যদিও বা ঈশ্বর ও পরমেশ্বর উভয় বাসুদেব, অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর এই ভগবানের সংজ্ঞা হল স্রষ্টা যোগ সৃষ্টি সমান সমান ভগবান, অর্থাৎ স্রষ্টাযুক্ত সৃষ্টি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আকার শূন্য ঈশ্বর বা আত্মা ও পরমেশ্বর বা পরমাত্মার সাকার হওয়াটাকেই সৃষ্টি কিংবা জন্ম বলে, এবং সাকার স্রষ্টার আকার শূন্য হওয়াটাকেই প্রলয় কিংবা মৃত্যু বলে। অর্থাৎ স্রষ্টা এক আছেন, বহুত হইবেন, তাই এই জগতের সৃষ্টি, এবং বহুত আছেন, এক হইবেন, তাই প্রলয়ের কারণ। সর্বব্যাপক আকার শূন্য আত্মাই পরমাত্মা বা ঈশ্বরে পরমেশ্বর। তিনি অক্ষয় অব্যয়, তিনি এক এবং অদ্বিতীয়, অর্থাৎ তিনি খণ্ড খণ্ড নয়, তিনি অখণ্ড, তিনি জন্ম মৃত্যু রহিত। সকল সৃষ্টির মধ্য বাইরে তিনি বিরাজমান। তাই সৃষ্টি সকল সতেজ থাকেন, আর তিনি সৃষ্টি ছেড়ে গেলেই সৃষ্টির বিনাশ ঘটে। তাই তিনি ছাড়া দ্বিতীয় আর কোনো ব্যক্তি বা কর্তা নাই, অর্থাৎ তার কোনো শরিক নাই। প্রমাণ গীতায় শ্রীকৃষ্ণের বিশ্বরূপ, আর বেদে পুরুষ সূক্তের বিরাট পুরুষ হলেন সেই পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। তাই আপনি যখন বলেন যে আমি মারা যাব, তখন আপনি সৃষ্টি সাজেন, আর যখন আপনি বলেন যে আমার দেহ, তখন আপনি স্রষ্টা সাজেন। অর্থাৎ স্রষ্টা সৃষ্টি উভয় আপনি। আপনার দেহ আপনার নয়, ওটা আকাশ শূন্য পরমাত্মা বা স্রষ্টার সৃষ্টি, স্রষ্টার দেহ বা স্রষ্টার রূপ আকৃতি, অর্থাৎ স্রষ্টার মূর্তি। তাই সকল সৃষ্টি পূজ্য বা নমস্কারের দাবিদার। তাই আপনাদের অর্থাৎ স্রষ্টাকে নমস্কার।